করতে পারি এবং শান্তিপূর্ণভাবে যদি পূজাটা আমরা সম্পূর্ণ করতে পারি, এতেই আমরা খুশি। আপনি ভাবেন চৌত্রিশ হাজার মণ্ডপে পাঁচ কোটি টাকা অনুদান, এটা আহামরি কিছু না। এটা পূজা মণ্ডপে জাস্ট মায়ের একটা শাড়ি কিন্তু এসে বেশি খরচ হয়ে যায়। কিন্তু সবচেয়ে যে বড় বিষয়টা আমরা যেটা নিয়ে সবসময় চিন্তিত থাকি সেটা হলো নিরাপত্তাটা। যদি নিরাপত্তাটা সুন্দর হয় তাহলে আমরা এটাতেই খুশি। এবং এই নিরাপত্তাটা সবসময় প্রশাসনের উপরে ভরসা করলে থাকতে হবে না, এই নিরাপত্তাটা দিতে হবে স্থানীয় জনগণকে। অন্তত আমরা চাই যে স্থানীয় যে যে এলাকায় একটা পুজো হয় সেখানে তো সনাতনী থাকে অবশ্যই, যেহেতু পুজো করে, অন্তত যাতে তারা চব্বিশ ঘন্টা শিফটিং করে হলো একটা স্বেচ্ছাসেবী টিম অল টাইম মন্দিরে থাকে, সেই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এবং আমরা দেখি যে পূজার সময় যে সকল বিশৃঙ্খল ঘটনাগুলো হয় সেগুলো কিন্তু পূজার আগেই বেশি হয়। পূজার সময় তো একটা সারা দেশ একটা নিরাপত্তা চাদরে ডেকে যায়। এই যে অলরেডি আমরা দেখতেছি যে চার পাঁচ জায়গায় প্রতিমা ভাঙচুর হয়েছে। তাই আমরা সবাইকে বলি যে আপনারা যেখানেই প্রতিমাগুলো তৈরি করেন সেখানে অন্তত সিসিটিভির আন্ডারে নিয়ে যান। এটা আমরা দীর্ঘদিন বলি যে এমন কোনো মণ্ডপ কিংবা মন্দির সেখানে বর্তমান পরিস্থিতি হিসেবে আপনারা সিসিটিভির বাইরে কিছু করতে যাবেন না। আপনারা আমরা বারবার বলি যে আপনি এক বছরে পূজা করতে গিয়ে দশ লক্ষ, বিশ লক্ষ, পাঁচ লক্ষ, অনেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করি, কিন্তু আমরা মাত্র বিশ, তিরিশ, পঞ্চাশ হাজার টাকা খরচ করে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করতে পারি। এই যে আমাদের একটা সীমাবদ্ধতা, কিন্তু এটা আমি মনে করি সীমাবদ্ধতা না, বর্তমান প্রযুক্তির সাথে বিশ্ব এগিয়ে গেল, আমরা এটাকে পিছিয়ে যাচ্ছি। আমরা যদি তিন চারটা ক্যামেরা ফিট করি এবং মন্দিরে মূল গেটে যেখান দিয়ে ঢুকবে সেখানে একটা গোপন ক্যামেরা ফিট করি, তাহলে কারা এই ঘটনাটা ঘটাচ্ছে বা এটার সাথে কারা জড়িত আছে আমরা দ্রুতই শনাক্ত করতে পারি। শনাক্ত করার পরে আমরা তাদের বিচারের জন্য দাবি জানাতে পারি এবং তখন যদি তাদের বিচার কোনো কারণে রাষ্ট্র না করে আমরা সেটার জন্য প্রতিবাদ করতে পারি। কিন্তু সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে শনাক্ত করতে হবে। এখন রাতের বেলায় কেউ যদি এসে হঠাৎ হামলা করে যায় সেটা তো শনাক্ত করা যাচ্ছে না, কিন্তু কেন যাচ্ছে না, সে কেন পারছে না প্রশাসন, সেটা বলার আগে আমাদেরকেও নিজেদের বলতে হবে যে আমরা কেন প্রত্যেকটা মন্দিরকে সিসিটিভির আওতায় নিয়ে আসতে পারছি না। আপনি দেখেন সরকার যেই টাকা বরাদ্দ দিয়েছে পাঁচ কোটি টাকা, এটা আমি মনে করি অত্যন্ত সামান্য বরাদ্দ। এখন এটা রাষ্ট্র হয়তোবা তাদের যেভাবে দেওয়ার সুবিধা তারা দিয়েছে, কিন্তু এই টাকা দিয়ে প্রতিমার কিছু না। কিন্তু রাষ্ট্রের কাছে একটা জিনিস জানাচ্ছি, আপনারা নিরাপত্তা ব্যবস্থাটা জোরদার করুন, প্রশাসনের টহলের ব্যবস্থা করুন এবং প্রশাসনকে বলুন যে আগে ভাগে গোয়েন্দা তথ্য নিয়ে যাতে কোনো সমস্যা না হয় সেগুলো নিশ্চিত করার জন্য। আমরা চাই যে আমাদের মা যেমন সর কৈলাস থেকে এই পৃথিবীতে এসেছেন, আমরা আবার মাকে সুন্দরভাবে দশমীর মাধ্যমে বিদায় দিতে চাই। আমরা চাই না কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক, আমরা চাই না কোথাও আমাদের প্রতিমা ভাঙ্গা ভাঙ্গা হোক বা আমাদের মন্দিরে হামলা হোক। আমরা সর্বদাই চাই যে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, সেখানে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সুন্দরভাবে বসবাস করবো। এই দেশের সনাতনীরা সর্বদাই তার দেশকে ভালোবেসে এসেছে, দেশের সেবা করে এসেছে। সে একাত্তর থেকে শুরু করে সাতচল্লিশ থেকে শুরু করে এখন পর্যন্ত যত ঘূর্ণিঝড় আসুক যাই আসুক, আমরা নিজের মাতৃভূমিকে আগলে রেখেছি। আমরা বিশ্বাস করি জননী জন্মভূমি স্বর্গের চেয়েও খাঁটি। তাই আমরা চাই আমাদের প্রতিটা মন্দিরে নিরাপত্তা দেওয়া হোক। এবং আরেকটা বিষয় আমি বলতে চাই, আমরা দেখি যে আমাদের কিছু মণ্ডপে ডিজে মিউজিক বাজানো হয়, আমরা এটা নিয়ে দীর্ঘ বছর কাজ করতেছি এবং আমরা তরুণ প্রজন্মকে আহ্বান জানাচ্ছি এগুলো বন্ধ করতে হবে। আমাদের মন্দিরে প্রত্যেকটা পূজা সাত্ত্বিকভাবে করতে হবে, সেখানে ধ্রুপদী নাচ, গীতাপাঠ প্রতিযোগিতা, ধর্মীয় কোশ্চেন সহ অনেক ধরনের ধর্মীয় উৎসব আছে, সেখানে সামাজিক নৃত্য করা যায়, ধ্রুপদী নাচ করা যায়, সেখানে মায়ের সামাজিক গান যেগুলো ধর্মীয় গান সেগুলো ব্যবহার করা যায়, কিন্তু অশ্লীল ডিজে মিউজিক সম্পূর্ণ বন্ধ করতে হবে। কারণ আপনার একটা অশ্লীল ডিজে মিউজিকের কেউ ফটো নিয়ে সেখানে একটা অশ্লীল নৃত্যের কেউ যখন একটা পিক ভিডিও নিয়ে যখন এটা বাইরে ছড়ায়, তখন মানুষ বলে দেখো সনাতনীদের পুজো কী হচ্ছে। আপনাকে সেই অধিকার কেউ দেওয়া হয়নি। একজন সনাতনী হয়ে আপনি যদি বলেন যে হ্যাঁ আমি পূজা, আমি আমার মন মতো চলবো, না, আপনার মন মতো পূজা হবে না। পূজা হবে ধর্মীয় কালচার অনুযায়ী, পূজা হবে শাস্ত্র গ্রন্থ অনুযায়ী। আপনি আপনার মন মতো কিছু করতে গেলে সেখানে আপনি বাড়িতে করেন, আপনি বাড়িতে আপনার বিয়েতে আনন্দ করেন, আপনার বউ ভাতে আনন্দ করেন, আপনার বাচ্চার অন্নপ্রাশনে ডিজে মিউজিক বাজান, আমাদের কোনো সে নাই। কিন্তু আপনি যদি একজন সনাতনী হয়ে আমাদের ধর্মকে কুলুষিত করার চেষ্টা করেন, আমাদের মন্দিরে ডিজে মিউজিক বাজান, তাহলে এই প্রজন্ম আপনাদের বিরুদ্ধে অবশ্যই কঠিন ব্যবস্থা নিবে।
আপনার পরিচয়টা দিবেন।
আমি পীযূষ।